জাপানের টোকিওতে ইসলামিক কনফারেন্স, এই হলেই আলোচনা করবেন আমাদের সকলের প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারী।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।
তাই নির্ধারিত সময়ের অনেক আগে থেকেই হাজারো বাংলাদেশি ভাই বোনেরা হলের সামনে ভিড় করতে থাকে।
তবে কেন এক নও হে মুসলমান, একে হও একে হও করিয়া হবা।
এই পাশে আপনারা এখন দেখতে পারবেন পুরুষদের সিরিয়াল অনেক লম্বা।
বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠে একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ।
এই ডাবল সারির যে লাইনটি অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে। জাপানের মাটিতে বাংলাদেশের এত বড় লাইন আমি আজ প্রথম দেখলাম। এই পাশে পুরুষদের আর অপর পাশে মহিলাদের লাইন। অনেক দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন এই বাংলাদেশি ভাই বোনেরা।
তবে কেন এক নও হে মুসলমান, একে হও একে হও করিয়া হবা।
6টা বাজার পরপরই হল খুলে দেওয়া হয়েছে এবং বাংলাদেশি ভাই বোনেরা ভেতরে প্রবেশ করা শুরু করেছে এবং হলে যে সিট সংখ্যা তার চেয়ে অনেক বেশি বাংলাদেশিরা এখানে উপস্থিত হয়েছে।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই
একেবারে হল পরিপূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন।
অসংখ্য ধন্যবাদ দিশারি শিল্পী গোষ্ঠী জাপানকে অত্যন্ত সুন্দর একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য।
শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, একে হও একে হও করিয়া হবা।
সম্মানিত উপস্থিতি, আজকের এই মহাসম্মেলনে আমাদের মাঝে উপস্থিত আছেন
আমি এদেরকে কোনোদিন দেখি নাই, দেখছি সরাসরি হয়তো এরাও আমার দেখে নাই, ঠিক কিনা?
মিজানুর রহমান আজহারীর যে জনপ্রিয়তা, এটা আসলে বলে প্রকাশ করার মতো না।
আমরা কাউরে দেখি না, আমরা কাউরে চিনি না, কিন্তু আমরা ভালোবাসি একজনের জন্য, তিনি কে?
তার প্রতি যে মানুষের ভালোবাসা, আল্লাহর জন্য যে ভালোবাসা, সেটি এই বহিঃপ্রকাশ আপনারা জাপানের মাটিতে দেখতে পাচ্ছেন।
আমাদের ভালোবাসাগুলো আল্লাহর জন্য। এজন্য এই ভালোবাসা কখনো হেরে যেতে পারে না। আল্লাহ আমাদের ভালোবাসাগুলো যেন ইসলামের জন্য হয়, কোরআনের জন্য হয়।
জাপান প্রবাসীরা তাকে সরাসরি দেখতে পেরে অনেকেই ধন্য।
হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না।
কিন্তু আল্লাহর ফয়সালা হয়নি। 2020 সালে প্রথম আমি ইনভিটেশন পেয়েছিলাম আপনাদের এখানকার কমিউনিটির পক্ষ থেকে। তারপর কোভিড-19 আউটব্রেক শুরু হলো। তো ফলে 2020-এর মার্চে ওয়ার্ল্ড ওয়াইড সবগুলো দেশ লকডাউনে চলে গেল, আর আসা হয়নি। তখন ভিসা হয়েছিল আমার, এয়ার টিকিট আমরা কনফার্ম করেছিলাম, হলও সম্ভবত আপনারা একটা রিজার্ভেশন করেছিলেন, কিন্তু আল্লাহর ফয়সালাটা হয়নি। এবার আল্লাহর ফয়সালা হয়েছে, আমরা এসেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো আছেন না? জাপানে কেমন লাগে আপনাদের?
শুরু হয়ে গেছে। ভালো লাগে নাকি লাগে না? লাগে কার কার দেখি? সর্বনাশ, এত সুন্দর দেশে দেখো ভালো ভালো লাগে, এই লোকের সংখ্যা এত কম। ভালো ভালো লাগে না কাদের দেখি? আল্লাহ বলে কি, জাপান স্বপ্নের দেশ, খাটতে খাটতে জীবন শেষ। আল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের চাকরির বাজার একেবারে মন্দা, ব্যবসা বাণিজ্যের কি বেহাল দশা ছিল আপনারা দেখেছেন। আমাদের অর্গানাইজার ভাইরা সংক্ষিপ্ত একটু দোয়া করতে বলেছে, আমরা আল্লাহর কাছে কিছু দোয়া পাঠ করি। আল্লাহুম্মা জাআল জামাআনা হাযা জামাআন মারহুমা ওয়াজআল তাফাররুকানা মিন বা'দিহি তাফাররুকান মা'সুমা ওয়া লা তাদা' ফীনা ওয়া লা মা'না শাকিয়্যান ওয়া লা মাহরুমা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিনাল খায়রি কুল্লিহি আজিলিহি ওয়া আজিলিহি মা আলিমনা মিনহু ওয়া মা লাম না'লাম ওয়া না'উযু বিকা মিনাশ শাররি কুল্লিহি আজিলিহি ওয়া আজিলিহি মা আলিমনা মিনহু ওয়া মা লাম না'লাম। اللهم إنا نسألك عيش السعداء وموت الشهداء والحشر مع الأتقياء ومرافقة الأنبياء ونعوذ بك اللهم من جهد البلاء.
Every time you feel like you cannot go on, you feel so lost that you are so alone. Don't despair and never lose hope, 'cause Allah is always by your side. Inshallah, পড়েন Inshallah, Inshallah, you'll find a way.